আর সেভেন্টি ওয়ান ইস্যু নিয়ে যে জনাব তারেক রহমান নিজে কথা বলতেছেন, উনি নিজেও কিন্তু এটার বাস্তব সাক্ষী না, উনি ওটা শুনে বলতেছেন। ওনারই কিন্তু একটা বক্তব্য আছে, যখন এই তিরিশ লক্ষ কথা বলা হয়েছে তখন উনি দাঁড়িয়ে এটা প্রতিবাদ করেছেন, তিরিশ লক্ষ কোথায় পেয়েছেন, এটা সর্বোচ্চ দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষের বেশি হবে না, এটা তো শেখ মুজিব ভুলে বলে ফেলেছিল। তো সেই ভুল কথাটা এখন যদি আবার আমি শুদ্ধ করে বলি বা শুদ্ধ করে বলার চেষ্টা করি, এই বিচার বিশ্লেষণগুলো এদেশের জনগণ করবে। সুতরাং আমার মনে হয় না যে এই ইস্যুগুলো গুরুত্বপূর্ণ। এটা স্বাধীনতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, স্বাধীনতার তিনটা মূল স্তম্ভ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সাম্য, মানবিকতা, ন্যায় ন্যায় বিচার বা যেটা সামাজিক ন্যায় বিচার, এটা গুরুত্বপূর্ণ। এই তিনটা ইস্যুতে আসলে কি ভূমিকা দলগুলো পালন করছে। বিগত দিনে কি হয়েছে, বিগত দিনে যেটা হয়েছে যে আওয়ামী লীগ কোনো গৃহপালিত বিরোধী দল দিয়ে তারা চলেছে এবং সে প্রেক্ষাপটে একটা রাষ্ট্র শুধু না, তারা নিজেরাও ধ্বংস হয়ে গেছে, দেশ ছাড়া হয়েছে। তো আমরা মনে করি যে আমাদের পরস্পর পরস্পরের মধ্যে একসময় আমরা আন্দোলন করেছি, এখন দেশের যে বিরাজমান পরিবর্তিত প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বিএনপির সাথে আমাদের এখন শত্রুতা তৈরি হয়ে গেছে, এটা তো ভাবার কোনো কারণ নেই। বরং বিএনপির মধ্যেও তো হ্যাঁ না, সেটা সেটা কথা থাকে, দ্যাট বিএনপির মধ্যেও তো তাদের প্রতিযোগিতা আছে না, তাদের এক এক আসনে পাঁচজন, দশজন, সাতজন ক্যান্ডিডেট আছে, তারা তো কম্পিটিশন করতেছে।
না, কিন্তু কথাবার্তা কিন্তু তাই মনে হচ্ছে দুই দলের মধ্যে যে
তো এই কম্পিটিশনের মধ্যে আমি নেতিবাচক দেখি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সৌজন্যতা থাকে, পরমত সহিষ্ণুতা থাকে, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা সম্মান থাকে, ভাষাগত দিকে আমরা যদি রাজনৈতিক শিষ্টাচারটা সংরক্ষণ করতে পারি তাহলে অত অসুবিধা হওয়ার কথা না। বরং সেটাই যেটাকে আমরা বিউটি অফ ডেমোক্রেসি বলি, যে ডেমোক্রেসিতে আপনি যত বেশি পর্যালোচনা হবে, যত বেশি পরস্পর পরস্পরের যৌক্তিক সমালোচনা হবে, তত একটা রাষ্ট্র অগ্রগতি, উন্নতি এবং আধুনিক উন্নত বিশ্বের সাথে আমরা তাল মিলে চলতে পারবো।
ভিক্ষুক থেকেও চাঁদা নেয় একটা গ্রুপ, এই গ্রুপটা কারা, কাদেরকে উনি মিন করেছেন?
দেখেন, আমরা কিন্তু এই কথাটা শুরু থেকে বলে আসছি যে আওয়ামী লীগ যে চাঁদাবাজি, যে সন্ত্রাস, যে ফ্যাসিবাদের রাজনীতির কারণে তারা দেশ ছাড়া হয়েছে, শুধু ক্ষমতা ছাড়া না, দেশ ছাড়া হয়েছে। একই কাজ আমাদের দেশে করছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা শুনছি, দেখছি এবং পত্রপত্রিকায় আমরা জানছি, এমনকি বিএনপি নিজেরাও তাদের দল থেকে অসংখ্য নেতাকর্মী তাদের বহিষ্কার করেছে এই কারণের উপর ভিত্তি করে। তাদের কোথাও কোথাও কারণ দর্শানোর নোটিশ করেছে, বহিষ্কার করেছে, আবার তাদের সংশোধন হয়েছে মনে করে তাদেরকে ফেরত নিয়ে আসছে। এটা হাজারের উপরে, মানে কয়েক হাজার। তো এই যে পরিস্থিতিটা হয়েছে, এটা তো খুব স্বাভাবিকভাবেই বোঝা যায়। আর আমরা এই প্রসঙ্গে খুব স্পষ্ট কথা বলেছি। তো আমিরের জামাত যে কথাটা বলেছেন যে আমরা চাঁদাবাজের কারণে একটা সরকারকে পতন ঘটালাম, আমরা যে জামাত বিএনপি মিলে, সেই একই কাজ যদি আবার এখন হয়, তো সেটা যদি জামাত করে, জামাতের ব্যাপারে বিএনপি বললো, আর বিএনপির ব্যাপারে যদি এটা হয়ে থাকে তাহলে বিএনপি তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। কারণ এরকম একটা প্রেক্ষাপট তৈরি হলে বিএনপির জন্য এটা ভালো হবে না। ভালো হবে না বলতে তারা নিশ্চয়ই উপলব্ধি করছেন ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না যে তারা নিশ্চয়ই খেয়াল করছেন যে যেসব এলাকাগুলোতে তাদের জনপ্রিয়তা একটা জায়গা ছিল, সেই জনপ্রিয়তা জরিপগুলো এখন আসতেছে, সেই জরিপে নিশ্চয়ই তারা উপলব্ধি করতে পারতেছেন যে ক্রমান্বয়ে ভোটের রেশিওটা কিন্তু জামাতের একটা সময় ছিল যে জায়গায়, সেই জায়গাটা থেকে এখন একটা সময় আমাদের থেকে একটা ভালো ব্যবধান ছিল, সেই জায়গাটা এখন বরং বলা হচ্ছে জরিপে যে জামাত ইসলামী এখন দলগতভাবে আমরা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। আর পার্সেন্টেজগত দিক থেকে যদি ধরা যায় তাহলে তিরিশ এবং চৌত্রিশ মাত্র চার পার্সেন্টের একটা ব্যবধান।
জি, আমি আসবো ভাই, উপলব্ধি করতে পারছে বিএনপি এই যে জামাতের নাকি বেড়ে যাচ্ছে, পার্থক্য কমে যাচ্ছে বিএনপির সঙ্গে, বিষয়টি তাই?
দেখুন, প্রত্যেকটা জরিপেরই নানান রকম ফ্লজ থাকে, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং জরিপ যে সবসময় ভোটের মাঠের চিত্রটা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরে সেরকমটি নাও হতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জরিপ নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু একমাত্র নির্বাচনের পরেই এবং একটা সুষ্ঠু নির্বাচনের পরেই বোঝা যাবে মাঠে কার কি অবস্থা। আর এখানে আমার ভাই যে কথাটি বললেন, জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাতে তো কোনো অসুবিধা নাই এবং আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। এটা অন্তত আমি এই আশাটা দেখতে চাই। একটা সময় বাংলাদেশ নির্মূলের রাজনীতির মধ্যে দিয়ে গেছে। একটা সময় আমি জামাত ইসলামের উদাহরণই দিই, আমাদের শিবিরের ভাইরা বলতেও পারতেন না যে তারা শিবিরের সমর্থক, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো। ইভেন সংসদে দাঁড়িয়ে আমি আবরার ফাহাদ যখন হত্যাকাণ্ড ঘটে তখন আমি বলেছিলাম, যখন একটা রব উঠলো যে আবরার ফাহাদ শিবির করে, তখন আমি বলেছিলাম যে এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give them a bad name and then kill it.
জি,
So এই জায়গা থেকে তো বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাহলে আমি মনে করি বিএনপির সঙ্গে একটা সুস্থ প্রতিযোগিতার যদি আমরা মানে সেই কালচারটা তৈরি করতে পারি, তাহলে আগামীতে নির্বাচনের মানে সময় প্রত্যেকের মাথায় থাকবে, প্রত্যেকটা দলের মাথায় থাকবে আমি আরো কত ভালো কর্মী রিক্রুট করতে পারি, আমি রাজনীতিতে আরো কত গুণগত পরিবর্তন আনতে পারি, আমি কিভাবে মানুষের আরো কাছে যেতে পারি, আমি কিভাবে আরো বেশি সুশৃঙ্খল একটা দলে পরিণত হতে পারি। সো আমি এটাকে খুবই পজিটিভলি দেখি।
আবার সেই পজিটিভের জায়গায় আমরা দেখলাম যে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা কখনোই তাকে জামাত সম্পর্কে নেতিবাচক কোনো কথা বলতে দেখিনি, তিনি যতদিন ধরে রাজনীতিতে রয়েছেন। তিনি সম্প্রতি একটি তারেক রহমান হঠাৎ করে জামাত নিয়ে একাত্তরের ভূমিকা নিয়ে কথা বলেছেন, জামাত লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে বলেছেন। আবার এই বিএনপির মহাসচিব একটি আয়োজনে বলেছেন, সেখানেও তারেক রহমান ছিলেন, অনলাইনে যুক্ত ছিলেন। তিনি বলেছেন যে দলটি স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আবার ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছে। এই জামাতই বিএনপির সঙ্গে গত কয়েক যুগ ধরে রাজনীতি করছে, হঠাৎ করে এই মন্তব্য কেন?
দেখুন, পলিটিক্সের মাঠে, বিশেষ করে ভোটের মাঠে পরস্পরের ব্যাপারে মন্তব্য করা, পরস্পরের দুর্বলতম বিষয় নিয়ে জনগণকে জানানো এবং কথা বলা, এটা খুব আশ্চর্য হবার কিছু নেই। বিশ্বব্যাপী নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে এটা হয়ে থাকে। আমরা যখন জামাতের স্লোগান দেখি তখনও কিন্তু তারা বলেন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, অথবা তারা বলেন চাঁদাবাজ অমুক তমুক বলেন।
জি
এবং এটার মধ্যে আমি আসলে কোনো ম্যালিসও দেখি না, আমি এটাকে অত সিরিয়াসলিও নেই না, কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা কখন কোথায় কিরকম ছিল। সো এটা জাস্ট মনে করিয়ে দেওয়া হয়তো বা দুই দলই মনে করছে যে এটা মনে করিয়ে দিতে পারলে তাদের দলের ভোট হয়তো কিছুটা বাড়বে বা প্রতিদ্বন্দ্বী দলের ভোট কিছুটা কমানো যাবে।
আপা আসছি মাসুদ, আপা সিরিয়াসলি নিতে চায় না বিষয়গুলোকে, আপনারাও কি তাই সিরিয়াসলি নিচ্ছেন না?
না, সিরিয়াসলি আমি এবং আপা কিভাবে নিচ্ছি ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে জনগণ কিভাবে নিচ্ছে। আমরা তো বলছি জনগণের জন্য, সেই ক্ষেত্রে আমাকে কিন্তু অ্যানালিসিসটা মাথায় নিতে হবে যে এই একই ন্যারেটিভটা শেখ হাসিনা আওয়ামী লীগ বিগত পনেরো বিশ বছর ধরে জনগণের সামনে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পতনের মূল একেবারে পেরেকটা কিন্তু এই শব্দের উপর ভিত্তি করে হয়েছে, ঠিক আছে? রাজাকার, তারপরে এই এই ট্যাবলেট সে খাওয়াতে চেয়েছিল যে এটা বললে তাহলে বোধহয় সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটার উপর ভিত্তি করেই এই জেনারেশন কিন্তু তাকে মানে শুধু পদত্যাগ না, মানে দেশ থেকে বাধ্য করেছে। সুতরাং আমাদের পারসেপশনটা কিন্তু সামনে নিতে হবে। জনাব তারেক রহমান এই প্রসঙ্গটা নিয়ে এসেছেন, আবার ওনারই কিন্তু বক্তব্য আছে যে ওনাকে যখন সাংবাদিকদের সামনে মুখোমুখি হতে দেখা গেছে, সেই ভিডিও এখন সামনে পাওয়া যাচ্ছে যে এটা তো শেখ মুজিব শেখ মুজিবুর রহমানও এটা বিষয়টা তাদেরকে বলেন নাই, তাদের নেতৃবৃন্দ এটার সাথে সম্পৃক্ত এই কোশ্চেন তোলেন নাই, শেখ হাসিনা লম্বা সময় ক্ষমতা ছিল, তারা তো এটা তোলেন নাই। তো একই কথা তো আজকে জনগণ ওনাদেরও বলবে যে ওনারা তিন টার্ম ক্ষমতায় ছিলেন, ওনাদের তো সুযোগ ছিল জামাতের এই এত অপরাধ করেছে জামাত, সেই বিচার তারা তিন টার্ম ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, উনিও তো কোনো না কোনো দায়িত্বে ছিলেন, তো সেই জায়গায় তাহলে জামাতের বিচারের প্রশ্ন তখন উঠলো না কেন? যদি না উঠে থাকে তাহলে এখন এই প্রসঙ্গটা কেন? এই কেনর জবাবটা আসলে আমি, আপনি বা আমাদের আপা এখন ঠিক করলে হবে না, এটা সাধারণ মানুষ ঠিক করবে যে এই প্রসঙ্গগুলো মূলত একটা দলকে যখন তারা জনপ্রিয়তার দিক থেকে তাকে আর আদর্শিকভাবে বা কাজের দিক থেকে ফেস করা যায় না, তখন ইতিহাস টেনে তাকে ছোট করার একটা সুযোগ বের করা হয়। সেই
না, ঠিক একইভাবে কিন্তু আপনারাও বিএনপিকে আবার চাঁদাবাজ বলেন, দুর্নীতিগ্রস্ত বলেন, আপনারাও কিন্তু বিএনপির সঙ্গেই ক্ষমতায় ছিলেন, আন্দোলন করেছেন, তাহলে সেইটা আপনারাও নিচ্ছেন কিনা?
সেটা সেটা তো সেটা তো না সেটা তো এখন এখনকার মানে চাঁদাবাজি প্রসঙ্গ, সন্ত্রাস, দখলদার, এগুলো তো টেন্ডারবাজি, এগুলো তো এখনকার মানে এখনকার বাস্তবিক ব্যাপার, এখন এটা জেনারেশন দেখতেছে। আর সেভেন্টি ওয়ান ইস্যু নিয়ে যে জনাব তারেক রহমান নিজে কথা বলতেছেন, উনি নিজেও কিন্তু এটার বাস্তব সাক্ষী না, উনি ওটা শুনে বলতেছেন। ওনারই কিন্তু একটা বক্তব্য আছে যখন এই তিরিশ লক্ষ কথা বলা হয়েছে তখন উনি দাঁড়িয়ে এটা প্রতিবাদ করেছেন, তিরিশ লক্ষ কোথায় পেয়েছেন, এটা সর্বোচ্চ দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষের বেশি হবে না, এটা তো শেখ মুজিব ভুলে বলে ফেলেছিল। তো সেই ভুল কথাটা এখন যদি আবার আমি শুদ্ধ করে বলি বা শুদ্ধ করে বলার চেষ্টা করি, এই বিচার বিশ্লেষণগুলো এদেশের জনগণ করবে। সুতরাং আমার মনে হয় না যে এই ইস্যুগুলো গুরুত্বপূর্ণ। এটা স্বাধীনতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, স্বাধীনতার তিনটা মূল স্তম্ভ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সাম্য, মানবিকতা, ন্যায় ন্যায় বিচার বা যেটা সামাজিক ন্যায় বিচার, এটা গুরুত্বপূর্ণ।
জি।
এই তিনটা ইস্যুতে আসলে কি ভূমিকা দলগুলো পালন করছে।